মাজাই গামছা বেঁধে শিল্পী খোঁজার জন্য নেমেছি। সবাই চলেন কাজের বুয়াদের গান শুনবো। Let's go. সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই বাসা দেখতেছি কাজের বুয়া আছে কিনা। বুয়া একটা গান শোনান তো।
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা রঙে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বয়সে ওনার রূপে আগুন জ্বলে, তা আবার জৈবন ভরা, অতএব উনি জায়গা মতো যাচ্ছে না। বুয়া একটা গান শোনান তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর নাম বুয়ানি।
হ্যাঁ, শোনান।
মন দিলাম পান দিলাম আর কি দিব রে, ও আমার দিল জ্বালাইস না রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, জ্বালা পোড়ার গান শুরু হয়ে গেছে, অতএব উনি যাচ্ছে না। হ্যাঁ, বাহ, এ বুয়া তো খুব মোটা তাজা। আচ্ছা বুয়া, আপনার নামটা কি?
নাসরিন আক্তার।
একটা সুন্দর প্রেমের গান গান তো।
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
আরে মোড়া তাজা।
কিন্তু এই শিল্পীটা এখনো জীবিত আছে, অতএব আপনি জায়গা মতো যাচ্ছেন না। হ্যাঁ বুয়া, আপনার নামটা?
বিলকিস।
বিলকিস। খুব সুন্দর নাম। বুয়া শুনেন, আপনি যদি গান গায়ে ফার্স্ট হন, আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালো গান শুনান তো।
ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপর মালিক যদি করে বাড়াবাড়ি, আমি তবে চলে যাব অন্যের বাড়ি।
কই বেত খুব মোটা তাজা।
আপনি অন্যের বাড়িতে যাইতে হবে না, আপনি জায়গা মতো যাচ্ছেন।
পাওয়ার দিন ব্যাটনে দেখান দিন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম, উনি জায়গা মতো যাচ্ছে। বুয়া পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন।
তুই যাচ্ছ
আপনার নামটা কি?
আমার নাম লতা।
লতা, বড় শিল্পীর নাম। কেমন আছেন?
ভালো আছি।
শুনেন, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। বুয়ারা গান গায়ে যদি ফার্স্ট হয়, জায়গা মতো নিয়ে যাবো। একটা গান গান তো।
আমার নেকড়াটা ধরেন।
গান গান।
খালতো ভাই আর তালতো ভাই আমার কোনো দরকার নাই, মনের কথা কইবার লাগা একখান মানুষ চাই।
মনের কথা।
বাড়ির না দক্ষিণ ধারে সেই মানুষের ঘর, সেই ঘরেতে একা থাকি সারাটি বছর।
তালতো ভাই খালতো ভাই গদ্দুয়ারের গান, এটা বেসুরা, অতএব এ বুয়া জায়গা মতো যাচ্ছে না। তুমি কি বাসায় কাজ করো?
জি।
বাসায় কাজ করে। তুমি কি গান জানো?
জি না, নাচ জানি।
নাচ জানো?
জি।
নাচ আমাদের দরকার নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওনার নাচ আমাদের দরকার নাই, উনি আমাদের সাথে যাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি বুয়া না ম্যাডাম?
বুয়া।
বুয়া, এত সুন্দর বুয়া। বুয়া, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। আপনি যদি গান গায়ে ফার্স্ট হন, আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালোবাসার গান গান তো।
মুখে মুখে হাত দেন, মুখে হাত দেন, মুখে হাত দেন, মুখে হাত দেন।
সাহেবও ভালোবাসে, ড্রাইভারেও ভালোবাসে, দারোয়ানেও ভালোবাসে, এত ভালোবাসাই আমি রাখবো কেমনে?
আহা, ওহো,
আরে
আপনিও কি ভালোবাসবেন?
সরি, আমি ভালোবাসতে আসিনি, আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাবো। কাজের বুয়াদের গান উনি খুব ভালো গাইছে, উনি জায়গা মতো যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা সুন্দর গান শোনান তো।
মাও যা।
সুন্দর গান তো নাই, কষ্টের গান।
কষ্টের গান তাও শোনান।
দুঃখ আমার কে
কেউ বুঝলো না, কেউ তো মনের ব্যথা খুঁজলো না। আমি একা, কত একা, কেউ তা জানলো না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বুয়ার মনে দুঃখ, উনি বেতন পাইতেছে না ঠিক মতো, ওনার দিকে খেয়াল রাখবেন, উনি জায়গা মতো যাচ্ছে না।
<laughs> বেতন না।
আপনি কই থেকে আইছেন ভাই?
আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল থেকে, মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো, দরকার হলে বুয়াদেরকে শিল্পী বানাবো, আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাবো। বুয়া একটা গান শোনান তো।
ভাইয়া আমার একটা দুঃখের গান আছে, মনের গান গাই।
গান গান।
আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই।
হ্যাঁ, আপনার কোন
আপনার কোনো চিন্তা নাই, আপনি জায়গা মতো যাচ্ছেন।
তোমাকে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ওনাকে আমাদের দরকার নাই, উনি জায়গা মতো যাচ্ছে না।